চমক চমক
চমক চমক শপের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
শহর, নগর ও প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের প্রায় প্রতিদিনই কাজে লাগে এমন সব নিত্য প্রয়োজনীয় পণ্যের সমাহারে সাজানো হয়েছে চমক শপের মিনি স্টলগুলোকে,
যেখানেই যাবেন হাত বাড়ালেই পাবেন আপনাদের প্রিয় চমক শপের মিনি স্টলগুলো,
যা থেকে আপনি পাবেন আপনার প্রয়োজনীয় সকল পণ্য,
আর এই পণ্য থেকে যে কোনো একটি পণ্য ক্রয় করলেই সাথে সাথে পেয়ে যাবেন একটি গিফট কুপন একেবারে ফ্রি।
যা থেকে পেতে পারেন এক ভরি ওজনের সোনার গহনা,
Motorcycle, LED TV, washing machine, blender machine, wardrobe, sofa set ও নগদ অর্থসহ লক্ষ লক্ষ টাকার আকর্ষণীয় সব পুরস্কার।
bicycle, fridge, সেলাই machine, microwave oven. মাত্র 100 টাকার যে কোনো একটি পণ্য ক্রয় করলে সাথে সাথে পেয়ে যাবেন একটি গিফট কুপন একদম ফ্রি।
তবে আর দেরি কেন? চমক শপের পণ্য নিন, ফ্রি গিফট কুপন বুঝে নিন।
শুধু তাই নয়, সেই সাথে সাথে লুফে নিন লক্ষ লক্ষ টাকার পুরস্কার।
ছল ছাতুরি পুরস্কার সন্দেহে চমক শপের কার্যক্রম ভুয়া, যেমন পুরস্কার ঘোষণা করে দেওয়া হয় না,
অথবা নিজেদের লোকেরাই এই পুরস্কারগুলো পেয়ে থাকেন এমন কিছু প্রমাণ করতে পারলে নগদ 1 লক্ষ টাকা পুরস্কার রয়েছে আপনাদের জন্য,
চমক শপের পুরস্কার বিতরণী অনুষ্ঠান কার্যক্রম সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হবে।
এবং দৈনিক পত্রিকায় ফল প্রকাশ করা হবে।
আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে। আরে কই গেলা তুমি, শুনতেছো?
হ্যাঁ, কি হয়েছে? এত চেঁচামেচি করছো কেন?
আরে চেঁচামেচি করবো না, ঘরে ওয়াশিং পাউডার নেই, মশার কয়েল নেই, বাসন মাজার ব্রাশ নেই, ভিম নেই, বাচ্চাদের লেখার কলম নেই। পাশের দোকান থেকে যাও নিয়ে আসো।
পাশের দোকানে যেতে হবে না।
তাহলে কোথায় যাবা তুমি?
কেন? এখন সবার জন্য রয়েছে দারুণ চমক।
কি সব আবল তাবল কথা বলো, চমক আবার কি?
আরে চমক না, চমক শপের কথা বলছি।
চমক শপ? চমক শপ আবার কেন?
শোনো, তুমি যে পাশের দোকানে জিনিসপত্রের জন্য পাঠাচ্ছ, ওখানে শুধু পণ্যই ক্রয় করতে পারবা, আর চমক শপে পণ্য ক্রয় করলে সাথে রয়েছে নগদ টাকা এবং আকর্ষণীয় লক্ষ লক্ষ টাকার পুরস্কার।
আরে আরে বলছো কি? তাহলে এখনই চলো চমক শপে।
জলদি চলো
Chamak shop,
চমক শপ, যত কেনাকাটা তত পুরস্কার।
Chamak shop, your right choice for shopping.